হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে ভিডিওটি মূলত তাদের জন্য যারা মূলত এই মুহূর্তে তিরিশ হাজার টাকা বাজেট বা এই বাজেটের আশেপাশে নতুন একটা স্মার্টফোন কিনতে যাচ্ছেন। আমি এই মুহূর্তে মার্কেটে তিরিশ হাজার টাকা বাজেট বা এই বাজেটের আশেপাশে যে স্মার্টফোনগুলো অ্যাভেলেবেল আছে সেখান থেকে বাছাই করে তিনটা টপ স্মার্টফোন আপনার জন্য রেখেছি। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের এই টপ স্মার্টফোন লিস্টে আজকে কি কি ফোন থাকছে। আজকের লিস্টের আমার প্রথম ফোনটি হচ্ছে নাথিং এর পক্ষ থেকে নাথিং এর সিএমএ ফোন টু প্রো। মূলত যারা ইউনিক কিছু ডিজাইনের ফোন ব্যবহার করতে পছন্দ করেন তাদের জন্য এই ফোনটি আজকে আমার এই লিস্টে রাখা। কারণ হচ্ছে আমরা যারা মোটামুটি নাথিং সম্পর্কে আইডিয়া রাখি তারা জেনে থাকবো যে নাথিং কিন্তু সবসময় সচরাচর মার্কেটে যে স্মার্টফোনগুলো পাওয়া যায় যে ডিজাইনের, সেখান থেকে একটু ভিন্ন ধরনের ডিজাইন কিন্তু তারা করে থাকে। তো সেই কথা চিন্তা করে কিন্তু আমি মূলত এই ফোনটি আপনার জন্য রেখেছি। মোটামুটি তিরিশ হাজার টাকা বা তার আশেপাশে কিন্তু মার্কেটে এই ফোনটা আপনারা এখন পেয়ে যাবেন। তো চলুন কথা বলা যাক এই ফোনটিতে কি কি আসলে অফার করছে আপনাদের জন্য। ডিসপ্লে হিসেবে এই ফোনটিতে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের একটা ডিসপ্লে আছে, যেটা কিন্তু মূলত একটি অ্যামোলেড প্যানেল এবং এই ফোনটিতে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশের সাপোর্টের সাথে কিন্তু আমরা তিন হাজার নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছি, যেটা কিন্তু মোটামুটি আমরা ইনডোর বলি বা আউটডোর বলি যেখানে ব্যবহার করি না কেন সেখানকার জন্য বেশ পারফেক্ট একটা ব্রাইটনেস। অ্যান্ড্রয়েড ফিফটিনে কিন্তু এই ফোনটি রান করছে এবং এই ফোনটিতে কিন্তু প্রসেসরের কথা যদি বলি আমি, এখানে কিন্তু Dimensity seven thousand three hundred pro যে প্রসেসর আছে এই প্রসেসরটি ইউজ করা হয়েছে এবং বর্তমান সময়ে কিন্তু এই বাজেটে বেশ ভালো একটা প্রসেসর আমরা এটা বলতে পারি। যদি কিন্তু আসলে খুব হাই ভ্যালু গেমিং পারফরমেন্স যেখান থেকে পাবেন সেটা কিন্তু আশা করা ঠিক না। মোটামুটি আসলে আমরা রেগুলার ইউজের কথা যদি বলি যে এই বাজেটে যেমন আশা করি আমরা আর কি, সেরকম পারফরমেন্স কিন্তু বেশ ভালোভাবে এখান থেকে বের করে নিয়ে আসা যাবে। তিরিশ হাজার টাকা বাজেটে বা এই বাজেটের আশেপাশে কিন্তু যারা মোটামুটি ইউনিক একটা ফোন আশা করেন তাদের জন্য কিন্তু এই ফোনটা বেশ পারফেক্ট একটা চয়েস হতে পারে। যদি কিন্তু আমি এখানে আট একশো আঠাশ ভ্যারিয়েন্টের কথা বলছি, যেটা মোটামুটি তিরিশ হাজার টাকার আশেপাশেই পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, যাদের বাজেট যদি আরেকটু বেশি হয়ে থাকে তারা কিন্তু এখানে আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টও নিতে পারেন। রিয়ারে ট্রিপল ক্যামেরা সেট আপ আছে এই ফোনটিতে। ফিফটি মেগাপিক্সেল একটা মেইন ক্যামেরা আছে, সাথে কিন্তু ফিফটি মেগাপিক্সেল আরেকটা ক্যামেরা আছে যেটা হচ্ছে টু এক্স টেলিফটো লেন্স মূলত, এবং আলট্রা ওয়াইড শুটের জন্য কিন্তু এখানে আমরা এইট মেগাপিক্সেল একটা এক্সট্রা আলট্রা ওয়াইড শুটারও পাচ্ছি। এবং যদি আমি ফ্রন্ট ফেসিং এর সেলফি ক্যামেরার কথা বলি, এখানে সিক্সটিন মেগাপিক্সেল একটা ক্যামেরা ইউজ করা হয়েছে। পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটিতে, সাথে কিন্তু আমরা থার্টি থ্রি ওয়াটের একটা চার্জার পেয়ে যাচ্ছি। যদিও আমার মনে হয় যে তিরিশ হাজার টাকা বাজেটে কিন্তু আসলে এই পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য তেত্রিশ ওয়াটের চার্জারটা আসলে খুব বেশি কার্য করে না, আর একটু বেশি ওয়াটের চার্জার দিলে মনে হয় খুব ভালো হতো এবং বেশ পারফেক্ট একটি ফোন হতো, অন্তত এই ব্যাটারির সাথে চার্জিং এর আমরা সাপোর্টের কথা যদি বলি আর কি। আজকের লিস্টে দ্বিতীয় ফোনটি থাকছে মোটরোলা এজ ফিফটি ফিউশন। আমি এইটা নিয়ে একটু স্পেশালি কথা বলতে চাই, কারণ এটা হচ্ছে গত বছর কিন্তু রিলিজ হয়েছিল। তো মোটামুটি কিন্তু মার্কেটে বর্তমানে আট একশো আঠাশ জিবি যে ভ্যারিয়েন্ট আছে এটা হচ্ছে তিরিশ হাজার থেকে উনত্রিশ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এবং আমি যদি এই ফোনটা নিয়ে একটু স্পেশালি বলি, গত বছর কিন্তু সবচেয়ে হাইপ ক্রিয়েট করা যে ফোনগুলো ছিল এবং সবচেয়ে বেশি সেল করা যে ফোনগুলো ছিল তার ভিতরে এটা কিন্তু অন্যতম। ইভেন আমি নিজেও কিন্তু আসলে গত বছর এই মোটরোলা এজ ফিফটি ফিউশন ফোনটি কিনতে চেয়েছিলাম, কিন্তু আসলে আমি যখন কিনতে গেছি তখন মার্কেটে খুব একটা অ্যাভেলেবেল ছিল না, যে কারণে দামটা আসলে হঠাৎ করে অনেক বেশি হয়ে যায়। তো যে কারণে আমি না নিয়ে পরে আসলে আইকিউ একটু ফোন নিয়েছিলাম। তো যাই হোক, এবার এই ফোনটির বিষয়ে একটু আসা যাক। তো এই ফোনটিতে কিন্তু ডিসপ্লে হিসেবে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের পি ওলেড একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং যদি আমি ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টের কথা বলি, ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টে কিন্তু আমরা ওয়ান ফোরটি ফোর হার্জের মধ্যে রিফ্রেশ রেট পাবো এবং অন্যান্য যে ভ্যারিয়েন্ট আছে সেখানে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটই পাচ্ছি। এবং এই ফোনটাতে কিন্তু সিক্সটিন হান্ড্রেড নিটসের পিক ব্রাইটনেস রাখা হয়েছে, যেটা কিন্তু হ্যাঁ মোটামুটি ঠিকঠাক আছে রেগুলার ইউজের জন্য। অ্যান্ড্রয়েড ফিফটিনে রান করছে এই ফোনটি এবং এই ফোনটাতে কিন্তু প্রসেসর হিসাবে স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন টু যে প্রসেসর আছে সেই প্রসেসরটি ইউজ করা হয়েছে এবং যেটা কিন্তু পারফরমেন্সের দিক থেকে বেশ ভালো একটা প্রসেসর। রিয়ারে কিন্তু দুটি ক্যামেরা আছে এখানে, একটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা, সাথে কিন্তু হচ্ছে আলট্রা শুটিং এর জন্য মূলত থার্টিন মেগাপিক্সেলের একটা এক্সট্রা শুটার এখানে দেওয়া হয়েছে। এবং যদি ফ্রন্ট ফেসিং এর কথা বলি, সেলফি ক্যামেরা হিসেবে কিন্তু এখানে থার্টি টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা ইউজ করা হয়েছে। পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আছে এই ফোনটিতে, সাথে কিন্তু সিক্সটি এইট ওয়াটের একটি চার্জার এবং এই দিক দিয়ে কিন্তু নাথিং এর সিএমএফ ফোন টু প্রো থেকে মোটরোলা স্পিড ফিউশন বেশ এগিয়ে আছে এবং আরো দুইটা কিন্তু এক্সট্রা পয়েন্টে নাথিং এর থেকে মোটরোলা এগিয়ে থাকবে, একটা হচ্ছে এটা ডিসপ্লে আর একটা হচ্ছে এটা আইপি রেটিং। যদি ডিসপ্লে নিয়ে বলি, এই ফোনটিতে একটা কার্ভ ডিসপ্লে ইউজ করা আছে এবং আমরা কিন্তু বর্তমান সময় অনেকে কার্ভ ডিসপ্লে ফোন আসলে খুবই পছন্দ করি এবং সাথে কিন্তু এই ফোনটিতে আইপি সিক্সটি এইট এর রেটিংও আছে। এবার আসা যাক আজকের লিস্টের সর্বশেষ এবং তিন নাম্বার ফোনটিতে, সেটা হচ্ছে আইকো জেড নাইন টার্বো। যদি আমি একটু প্রাইসের কথা বলি, হ্যাঁ অন্যান্য যে দুইটা ফোনের আমি কথা বলছি সেখান থেকে কিন্তু আইকো জেড নাইন টার্বো প্রাইসটা বেশ একটু বেশি, মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা লাগবে হচ্ছে আপনার এই ফোনটি কিনতে। তো এটা আসলে একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি যে বাকি দুটি ফোনের কথা বলছিলাম ওটা ভ্যারিয়েন্ট ছিল কিন্তু আট একশো আঠাশ জিবি, বাট আনফরচুনেটলি কিন্তু আসলে আইকিউ জেড নাইন টার্বো কোনো আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল মার্কেটে নাই এবং এটা আসলে আট আট একশো আঠাশ জিবি কোনো ভ্যারিয়েন্টও নাই। সো আপনাকে যদি এই ফোনটি কিনতে হয় মোটামুটি হচ্ছে যে চৌত্রিশ হাজার টাকা হয়তো পড়বে, যেটা দিয়ে কিন্তু আপনি বারো দুইশো ছাপ্পান্ন জিবির যে ভ্যারিয়েন্ট আছে সেটি পেয়ে যাবেন। তো বাকি যে দুইটা ফোন আমি মূলত এই এই লিস্টে রেখেছি তার চেয়ে কিন্তু এই ফোনটি বেশ অনেকটা এগিয়ে থাকবে, শুধুমাত্র কিন্তু পারফরমেন্সের ক্ষেত্রে না, মূলত যারা তিরিশ হাজার টাকা বা এর আশেপাশে একটা গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি বেশ একদম পারফেক্ট একটি ফোন। প্রাইস একটু বেশি হলেও সব দিক দিয়ে কিন্তু আসলে আইকিউ জেড নাইন টার্বো ফোনটি বেশ ভালো দিক ভালোভাবে এগিয়ে থাকবে। মোটামুটি আমি যদি একটা ডিসপ্লে নিয়ে বলি, সিক্স পয়েন্ট সেভেন এইট এর একটি অ্যামোলেড ডিসপ্লে এখানে ইউজ করা হয়েছে, যেটা কিন্তু আমরা ওয়ান ফোরটি ফোর হার্জের হচ্ছে রিফ্রেশ রেট পাবো এবং এটাতে কিন্তু মূলত এইচডিআর সাপোর্টের সাথে কিন্তু আমরা এখানে চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছি, যেটা কিন্তু বুঝতে পারছেন হিউজ একটা পিক ব্রাইটনেস, যেটা কিন্তু হচ্ছে আউটডোরের কথা বলেন বা ইনডোরের কথা বলেন ব্যবহার করার জন্য বেশ পারফেক্ট একটা ব্রাইটনেস। রিয়ারে কিন্তু ডুয়াল ক্যামেরা সেটআপ আছে এই ফোনটিতে, একটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সাথে হচ্ছে এইট মেগাপিক্সেলের একটা আলট্রা শুটার এখানে দেওয়া হয়েছে এবং যেটাতে কিন্তু আপনারা মোটামুটি ফোর কেতে থার্টি সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন। এবং যদি ফ্রন্ট ফেসিং এর কথা বলি, সেলফি ক্যামেরা হিসেবে কিন্তু এই ফোনটিতে সিক্সটিন মেগাপিক্সেলের একটা ক্যামেরা ইউজ করা হয়েছে। এবার আসা যাক এই ফোনটির সবচেয়ে বেস্ট সেকশন নিয়ে। আমি মূলত কথা বলছি এই ফোনটির প্রসেসর নিয়ে। যারা মূলত এই বাজেটে বেশ একটা গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট একটা ফোন হচ্ছে এটি। এই ফোনটিতে কিন্তু প্রসেসর হিসেবে Snapdragon eight S gen three যে প্রসেসর রয়েছে সেটি ইউজ করা হয়েছে এবং আমি বাকি যে দুটো ফোনের কথা বলছি সেখান থেকে কিন্তু এই প্রসেসরটা বেশ অনেকটা এগিয়ে থাকবে। আইকিউ জেড নাইন টার্বোর আসলে অ্যান্টুটু স্কোর কত জানেন? প্রায় পনেরো লাখের কাছাকাছি। সো বুঝতে পারছেন যে এটা প্রসেসরের আসলে পারফরমেন্স কেমন হবে। ব্যাটারি হিসেবে কিন্তু এই ফোনটিতে ছয় হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে, সাথে কিন্তু আমরা এইট ওয়াটের একটি চার্জার পেয়ে যাবো। তো এই ছিল আপনাদের জন্য আমার বানানো তিরিশ হাজার টাকা আশেপাশে সেরা তিনটি ফোন নিয়ে একটি ভিডিও।
বাট ফ্র্যাঙ্কলি স্পিকিং, যদি কেউ তিরিশ হাজার টাকা বাজেট একটু বাজেট বাড়াতে পারেন দুই থেকে বা তিন হাজার টাকা, তবে আমি বলবো যে let's go for iQOO Z nine Turbo. কারণ হচ্ছে যে অন্যান্য দুইটা ফোনের থেকে কিন্তু আইকিউ জেড নাইন টার্বোটা বেশ এগিয়ে থাকবে সব কিছু দিয়েই। যদি আপনার কিন্তু টাকা হয়তো দুই তিন হাজার বেশি লাগবে, কিন্তু আসলে আমি বলবো যে আপনি সব দিক দিয়ে কিন্তু আসলে মূলত জিতবেন। আর যদি আসলে বাজেট বাড়ানো সম্ভব না হয়, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি মোটোরোলা এজ ফিফটি ফিউশনটা নিতে পারেন। কারণ হচ্ছে যে নাথিং এর সিএমএফ ফোন টু প্রো থেকে কিন্তু মোটোরোলা এজ ফিফটি ফিউশন ফোনটি এগিয়ে থাকবে। আর নাথিং এর সিএমএফ ফোন টু প্রো যে ফোনটি আছে, এটা মূলত আসলে যারা ইউনিক কিছু ডিভাইস খুঁজছেন তাদের জন্য তাদের জন্য মূলত আমি এই লিস্টে আজকে ফোনটি রেখেছি। তো এই ছিল আমার আজকে ভিডিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Till then, be healthy, be happy.